কোথায় যাবো তুমি? কালুখালীতে। বাসা কি কালুখালীতে? কোথায় বাসা? তালমা।
রাজবাড়ী গুদার বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি উবাইদুর রহমান। রাজবাড়ী জেলা হইতে মাত্র তিন কিলোমিটার পশ্চিম প্রান্তে অবস্থিত গুদার বাজার। পদ্মার তীর হলেও স্থানীয় ঐতিহ্যবাহী নদী দ্বীপ, যেটি ত্রিশ থেকে পঞ্চাশ বছর ধরে সক্রিয়ভাবে ব্যবহৃত হয়ে আসছে।
Hello guys, welcome back to my new another vlog video. তো রাইট now আমি এখন আছি আমার রুমের মধ্যে। তো বন্ধুরা, আজকে চলে যাব আমার প্রাণপ্রিয় শহর, যেখানে আমার জন্মভূমি রাজবাড়ী শহরে। তো বন্ধুরা, আজকে রাজবাড়ী শহরের বেশ কিছু ভিজিটিং স্পট ঘুরবো, সেই সাথে আমাদের জনপ্রিয় মুন্সী এনায়েত ভাই, সালাউদ্দিন সুমন ভাই, বাংলাদেশের টপ লেভেলের ইউটিউবার, যার ভিডিও আমার অনেক ভালো লাগে, তার শিষ্য মুন্সী এনায়েত ভাই, ভাইয়ের সাথে দেখা করব। এছাড়াও বেশ কিছু দর্শনীয় স্পট ঘুরবো। তো বন্ধুরা সাথেই থাকবেন। সেই সাথে এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা চলেন বেরিয়ে পড়ি। তো ভিউয়ার্স, এই যে আমার ব্যাগ রেডি। তো আমার ট্রাভেলের জন্য ব্যাগ এটা এটা রেডি। এটার মধ্যে আমার প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, বাসা থেকে বেরোনোর পরে দেখি একটা রিক্সাও নেই। তো আমার বাসায় একটা সমস্যা, বাসার সামনে রিক্সা পাই না। তো বেশ খানিক হাঁটা লাগে, হাঁটার পরে রিক্সা পাওয়া লাগে। তো দেখি সামনে যাই রিক্সা পাই নাকি। এইখানে আসার পরেও কোনো রিক্সা নাই। এই যে আসছে মামা, রেল স্টেশন কত?
তিরিশ টাকা দিন।
বিশ টাকা মামা।
ওঠেন।
তো বন্ধুরা ফাইনালি একটা রিক্সা পেয়ে গেছি। এইটাই আমি যাব রেলওয়ে স্টেশনে। আসলে এখন রিক্সা পাওয়া খুব টাফ। আর বাসার সামনে অলওয়েজ দেখা যায় রিক্সা, কিন্তু যখন প্রয়োজন পড়ে তখন পাই না। এখানে আসার পরেও দেখি রিক্সা নাই। একটা রিক্সা আসছে, এইটাই যাচ্ছি। তো বন্ধুরা, সকাল সকাল ভ্রমণটা আসলে সুন্দর একটা অভিজ্ঞতা। আর আমার ভ্রমণ করতে এত ভালো লাগে আমি বলে আপনাদেরকে বোঝাইতে পারবো না। প্রায় চলে আসছি আমরা রেলওয়ে স্টেশনের সামনে। তো রেলওয়ে স্টেশন ওই যে দেখা যাচ্ছে রেলওয়ে স্টেশন, আমরা ওইখানেই নামবো। তো ভিউয়ার্স, এই হচ্ছে ফরিদপুর রেলওয়ে স্টেশন। এখানে অনেক বড় বড় পাথর নিয়ে আসছে দেখতেছি। ওই যে দেখেন বড় বড় পাথর, এগুলো বিভিন্ন দেশ থেকে এখানে আনা হয়। তো এটা হচ্ছে স্টেশন। তো আমার এইখানে নামায় দেবেন, এই জায়গাতে নামায় দেবেন।
তো বন্ধুরা, এখানে সমস্ত যাত্রী বসে আছে ট্রেনের অপেক্ষায়, আর কিছু সময় পর ট্রেন আসবে। তো আমাদের এই ট্রেনেই যেতে হবে। এই ট্রেন আসবে ভাঙা থেকে, এটা সকালে যায়, আর ঘন্টাখানেক পরে ব্যাক করে, আবার সন্ধ্যায় যায়, রাতে ব্যাক করে। তো আমরা এই ট্রেনেই যাব। তো ভিউয়ার্স, ইতিমধ্যে ট্রেন চলে আসছে, এই ট্রেনে হচ্ছে আমরা যাব। আর এই ট্রেনটা হচ্ছে ওই পাশ দিয়ে আসতেছে, কারণ এইখানে করাচি হবে। আন্তনগর মধুমতি এক্সপ্রেস এই পাশ দিয়ে আসবে, যার কারণে ওইটা ওই পাশে দাঁড়াইছে। তো আমাদেরকে ওই পাশে যেতে হবে, এই লাইন দিয়ে আসবে। তো এই যে দেখেন সবাই নেমে আসতেছে। এই যে ট্রেন এসে গেছে, এইটাই হচ্ছে আমাদের উঠতে হবে। আর পুরাটাই ফাঁকা। বেশি এই বগিতে উঠবো, এটাতে, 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 এটাতে। বন্ধুরা এইটাতে উঠবো। তো ভিউয়ার্স, ফাইনালি ট্রেনে উঠে পড়ছি। আর একটা ট্রেন এই পাশ দিয়ে আসবে, মধুমতি। এরা সবাই ঢাকা যাবে, ঢাকার উদ্দেশ্যে ওইটা রাজশাহী থেকে আসবে। সবাই অপেক্ষা করতেছে ওই ট্রেনের জন্য। তো বন্ধুরা, আমি এইখানে আসছি দশটা আহ পঁয়ত্রিশের দিকে, এখন বাজে আপনার প্রায় বারোটা। তো এটা আসলে অনেক লেট করে, এটা নির্দিষ্ট কোনো টাইম নেই। সেদিনকে সাড়ে দশটায় আসছে, আসার পরে ট্রেন আসছে। তো আজকে বেশ খানিক সময় এখানে নষ্ট হয়েছে। তো আমি জানি না এটা আসলে এত লেট করে কেন। আবার এখানে করাচি হবে, করাচির জন্য দাঁড়াইছে। আন্তনগর ট্রেন আসবে, আসার পরে এইটা যাবে, ওইটা আসবে, এটা যাবে, তার আগে কিন্তু এটা যাবে না। তো বন্ধুরা, এখানে আরো বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপর হয়তো এটা আসবে, তারপরে এটা ছাড়বে। এই যে দেখেন কত মানুষ ট্রেনের অপেক্ষায় বসে আছে। আর কিছু সময় পরে ট্রেন আসবে, ট্রেন আসলে এটা ছেড়ে দিবে। এরা সবাই ঢাকা যাবে, ঢাকার জন্য সবাই বসে আছে, ঢাকার উদ্দেশ্যে যাবে। প্রায় দুই ঘন্টা উপরে স্টেশনে। তো আমি যদি এত সময় বাসে যেতাম তাহলে চলে যেতে পারতাম, কিন্তু বাসের থেকে ট্রেনে আবার জার্নিতে অনেক মজা। তো ট্রেনে জার্নি করতে আমার অনেক ভালো লাগে, ট্রাভেল করতে খুবই ভালো লাগে। ট্রেন হচ্ছে দুই পাশে সবুজ ক্ষেত, তার মাঝ দিয়ে যায়, আসলে সত্যি অসাধারণ একটা ভিউ, সৌন্দর্য উপভোগ করা যায়, যার জন্য আমি মাঝে মাঝে ট্রেনে যাতায়াত করি। তো আজকেও কিন্তু ট্রেনে যাবো, হোক সময় লাগুক সমস্যা নাই, তো আজকেও কিন্তু ট্রেনে যাব, দেখি অপেক্ষা করি কত সময় লাগে। তো গাইজ ফাইনালি কিন্তু মধুমতি চলে আসছে। ওই যে দেখেন মধুমতি। তো সবাই কিন্তু ওই ট্রেনে ওঠার জন্য অলরেডি অ্যালার্ট হয়ে গেছে। এই যে দেখেন, একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন চলে আসছে।
এরা সবাই ঢাকায় যাবে। এই যে চলে আসছে দেখেন, ওয়াও, সত্যি দারুণ। এই যে এইটা যে ঠং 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 যে শব্দ, এটা অনেক ভালো লাগে। ওয়াও, বাংলাদেশের এইটা হচ্ছে একটা বিলাসবহুল ট্রেন। এটা এতটা স্মুথ, এটার মধ্যে বসলে এটা যাচ্ছে বোঝা যায় না, এটা একটু ঝাঁকেও না কাঁপেও না। অনেক বড় এই ট্রেনটা। তো ইতিমধ্যে চলে আসছে মধুমতি। এটা শোভন চেয়ার, এটা তো চেয়ার কোর্স। ও এই যে এখন এটা ছেড়ে দিবে। ও বাবা, অনেক সময় লেট করছে এখানে, প্রায় দুই ঘন্টার উপরে। তারপরে এটা আসছে, এখন এটা ছেড়ে দিবে। ওই যে দেখেন ঢাকা টু রাজশাহী মধুমতি এক্সপ্রেস, এখন এটা ছেড়ে দিবে। তো ফাইনালি আমাদের এই ট্রেনটা কিন্তু হরেন দিয়ে দিয়েছে, এখন এটা ছাড়বে। তো এইটা আসার পরে এটা ছাড়ছে, অর্থাৎ মধুমতি আসার পরে ভাটিয়াপাড়া এক্সপ্রেস, যার আরেকটি নাম রাজবাড়ী এক্সপ্রেস নামে পরিচিত, এটা এখন ছেড়ে দিবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু ফাইনালি ছেড়ে দিছে। ও এই যে দেখেন ঢাকা টু রাজশাহী। তো ভিউয়ার্স, পুরো দুই ঘন্টা পরে ট্রেনে এটা ছাড়লো। তো এখন ভালো লাগতেছে, অনেক বেটার ফিল করতেছি। তো ভিউয়ার্স, সত্যি অসাধারণ একটা জার্নি। ও এই জিম, কি অবস্থা? এই দোস্ত, টাটা। এই যে আমার পুরাতন বন্ধু জিম। তো জিমের সাথে দেখা হয়ে গেল অনেকদিন পরে। জিম ছিল হচ্ছে আমার প্রাইমারির বন্ধু। আসলে জিমের সাথে দেখা হয়ে ভালো লাগলো। সেই আমি প্রাইমারি থেকে বেরোইছি দুই হাজার তেরো সালে, সেই সময়কার ফ্রেন্ড ছিল আমার। অনেক ভালো লাগলো দেখা হওয়ার পরে। তো বন্ধুরা, আমাদের ডিউটি ভাই ভালো আছেন তো? আজকে ডিউটি এইটাই, এইটা আবার রাজবাড়ি থেকে ব্যাক করবে কয়টায়?
এদিকে না ওদিকে?
এদিকে
ট্রেন তো অনেক লেট, তার সাথে এইটার টাইম আছে নয়টা দশ।
তাই ছয়টা দশ। আজকে লেট করে আসছে, জানি না কি হবে।
লেট, খুব অসুবিধার মধ্যে আছি। তুমি জানবে নিয়ে।
যাত্রীরা আসলে লেটের কারণে অনেক হয়রানি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
লেট হওয়ার কারণ কি?
এটা।
হ্যাঁ,
এটা হওয়ার কারণ কি?
এটা বিভিন্ন ট্রেনের সাথে ক্রসিং এ এটাকে ক্রসিং করানো হয়েছে।
আচ্ছা,
আর আপনার যে নকশিকাটা কমিটার আছে না, এই ট্রেনটা লেটে আসছিল, যার কারণে আমরা এটা ওইটার কারণে এটা লেট।
তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আসলে জানতে পারলাম যে এটা লেট হচ্ছে কেন। লেট হওয়ার কারণ এটা অনেকটা টাইম মেনটেন করে না।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো কথা বলে ভালো লাগলো ভাইয়ের সাথে। তো টাইম মেনটেন হয় না, যার কারণে টাইম এলোমেলো, লেট হয়ে যায়। তো ট্রেন যাচ্ছে, ভালো লাগতেছে। তো বন্ধুরা, আমরা কিছু সময়ের মধ্যেই ধুলদি রেল গেটে চলে আসছি। এটা হচ্ছে ধুলদি রেল গেট। এই যে যে বাসগুলা দেখতে পাচ্ছেন, বাস ট্রাকগুলা, এইগুলা আসছে ফরিদপুর থেকে। তো এখানে করাচি করছে, যার কারণে এগুলো দাঁড়ায় রয়েছে। এটা বুঝলাম না, এটা হচ্ছে অ্যাম্বুলেন্স, কিন্তু এখানে হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার পতাকা দেয়া। জেলা সদর জেলা রাজবাড়ী, এটা রাজবাড়ী। তো এখান থেকে ছেড়ে গেল, সামনে স্টেশন। তো সামনে হচ্ছে আমিরাবাদ স্টেশন। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমরা আমিরাবাদ রেলওয়ে স্টেশনে চলে আসছি। এইখানে ট্রেন থামবে, এইখান থেকে কিন্তু যাত্রী উঠবে। এই যে দেখেন আমিরাবাদ লেখা, আমিরাবাদ। এখানে যাত্রী কম। এই যে আমিরাবাদ।
ভাই গাড়ি নেন।
তো এইখান থেকে যাত্রী ওঠার পরে আবার এটা চলাচল শুরু করবে। তো আমি এই বগিতে উঠছি, আর আমার সিট ওই পাশে। দেখি কোথায় যাবো তুমি? কালুখালীতে। বাসা কি কালুখালীতে? কোথায় বাসা? তালমা। এই বেবিটা অনেক কিউট, কালুখালীতে যাবে। তো এই যে দেখেন, আমি এই বগিতে উঠবো না, কারণ আমার ব্যাগ রয়েছে এটাতে, আমি এটাতে উঠবো। এখনই ছাড়বে। ও এখনো কিন্তু এটা ছেড়ে দিবে। এই যে হুইসেল দিয়ে দিছে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিছে। এই যে আমিরাবাদ, এখানে অনেক যাত্রী নামছে, আবার অনেকে উঠছে। ও সত্যি অসাধারণ। তো দেখি আমার ব্যাগ আছে নাকি। সামনে হচ্ছে আমার সিট, আমি ওইখানে বসছি।
হ্যালো।
এই যে আমার সিট, ব্যাগ আছে। হ্যাঁ, এইটা ভবিষ্যতে অনেক বড় বানাবে।
আমিরাবাদ স্টেশন থেকে যাত্রী উঠানো এবং নামানোর পর ট্রেন আবার চলতে শুরু করলো।
এই ট্রেনে আসার পরে দেখেন কত কিউট একটা বাচ্চা। নাম কি তোমার?
লামিয়া।
লামিয়া। কোন ক্লাসে পড়ো?
পড়ে।
ওরে যাবা কোথায়? তালমাতে?
না, কালুখালী।
তাহলে কালুখালীতে। কালুখালী কাদের বাসা?
আমার আন্টিদের বাসায়।
আন্টিদের বাসা। আর তোমার নাম কি?
আমার নাম ইয়াসিন।
হ্যাঁ, ইয়াসিন।
ইয়াসিন।
কোন ক্লাসে পড়ো তুমি?
টু।
টুতে। এই যে দেখেন ওরা দুই ভাই বোন, দুই ভাই বোন যাচ্ছে আন্টিদের বাসায়। তো ঠিক আছে, ভালো থাকবা। হ্যাঁ, এনারা ব্লগারকে অনেক ভালোবাসে, ট্রাভেলার যারা করে তাদের অনেক ভালোবাসে। তো আমি মাঝে মধ্যে এই ট্রেনে যাতায়াত করি, তো এনাদের সাথে দেখা হয়। আসলে এরা অনেক আন্তরিকতা, হ্যাঁ এরা অনেক ভালোবাসে, অনেক ভালোবাসা দেয়। তো সবাই বলে ভাই আসেন একটা ভিডিও তুলে, একটা সেলফি তুলি সবাই। তো যাই হোক, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো কিছু হবে। তো বন্ধুরা সাথেই থাকবেন। এই যে দেখেন বসন্তপুর, এটা হচ্ছে রেল ক্রসিং। এইখানেও দেখেন ট্রেনের জন্য বাস দাঁড়া করে রাখছে, বাস সব দাঁড়া করে রাখছে। তার পাশেই বন্ধুরা আপনারা দেখতে পারবেন এইভাবে সারি সারি পাম তেলের গাছ। এইখান থেকে যে ফল হয় ওইটা দিয়ে কিন্তু পাম তেল বানায়। তো বন্ধুরা এই যে আমরা ইতিমধ্যে চলে আসছি খানখানাপুর রেলওয়ে স্টেশনে। এটা হচ্ছে খানখানাপুর রেলওয়ে স্টেশন। এখান থেকেও যাত্রী উঠবে এবং যাত্রী এখানে নামবে। এই যে এনারা উঠবে। এই যে খানখানাপুর, তো ভালো লাগতেছে। স্টেশনটা ভালোই বড়, কিন্তু এখানে এখনো কার্যক্রম শুরু করে নাই। টিকিট সম্ভবত এখানে দেয় না, তো এখনো এটা কার্যক্রম বন্ধ রয়েছে। আর এখানে হচ্ছে তালের পাতা কেটে রাখছে, সম্ভবত এটা দিয়ে এই যে হাত পাখা বানানো হয়। এটা কি আপনার? হ্যাঁ, এইগুলা দিয়ে হাত পাখা বানানো হয়। এই যে দেখেন বিভিন্ন গ্রাম থেকে এরা সংগ্রহ করে, সংগ্রহ করার পরে তারা এগুলা কেটে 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 পাখা বানায়, পাখা বানায় বিক্রয় করে।
তো এখনই ছেড়ে দিবে, এই যে উনি বাঁশি দিলে ছেড়ে দিবে। তো ঠিক আছে ছোট ভাই, হ্যাঁ ভালো থাকবা। হ্যাঁ? আচ্ছা, তো বাঁশি দিয়ে দিছে, বাঁশি দিয়া শেষ।
খানখানাপুর থেকে আবার ট্রেন যাওয়া শুরু করলো পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে।
তো বন্ধুরা বসন্তপুর, তো বন্ধুরা খানখানাপুর পার হওয়ার পরে আমরা চলে এসেছি পাঁচুরিয়া জংশন স্টেশনে। তো বন্ধুরা এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইন দিয়ে ট্রেন সোজা চলে যায় গোয়ালন্দ ঘাটে, দৌলতদিয়া ঘাটে। এই হচ্ছে সেই দৌলতদিয়ার লাইন। তো ওই পাশে স্টেশন, আমরা আপনাদেরকে স্টেশনটা একটু দেখাবো। অনেক বড় একটা স্টেশন, আর এই স্টেশনটা অনেক বছর আগে পুরাতন। এইগুলো হচ্ছে চেঞ্জ করা হচ্ছে ট্রেনের, এই যে দেখেন এইগুলো চেঞ্জ করা হচ্ছে। তো এই যে এনারা উঠতেছে আর অনেকে নামতেছে। এখানে অনেক লোক হয়েছিল, ওই যে দেখেন অনেক লোক, অনেক লোক এখানে, অনেকে উঠছে এবং নামছে। তো এরপরেই হচ্ছে সেই কাঙ্ক্ষিত রাজবাড়ী রেলওয়ে স্টেশন, যেখানে আমি নামবো। তো ওইখানে ওইখানে আমার জন্য অপেক্ষা করতেছে মুন্সী এনায়েত ভাই। উনি হচ্ছে সালাউদ্দিন সুমন ভাই, যার শিষ্য বললেই চলে। তো আসলে ভাইয়ের ভিডিও অনেক ভালো লাগে, উনি আমার জন্য রাজবাড়িতে অপেক্ষা করতেছে, রাজবাড়ি গিয়ে ভাইয়ের সাথে দেখা করবো। তো বন্ধুরা এখনই এটা পারবে, হরেন দিয়ে দিছে। তো বন্ধুরা পাঁচুরিয়া জংশন থেকে ট্রেন ইতিমধ্যে ছেড়ে দিচ্ছে, রাজবাড়ির উদ্দেশ্যে কিন্তু ট্রেন যাওয়া শুরু করছে। এই স্টেশনটা অনেক বড়, অনেক বড়, আসলে অনেক পুরাতন স্টেশন তো, এটা অনেক বড়। ট্রেন আপন গতিতে করছে। ওয়াও, পুরা ভিউটা দেখেন গাইস, সত্যি অসাধারণ।
মাঠ ঘাট বনজঙ্গল পেরিয়ে ট্রেন ছুটে চলছে তার গন্তব্য স্থানে।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমাদের সেই রাজবাড়ী জেলায়। ট্রেনের যখন ইঞ্জিন খুলে রাখা হয় তখন এই লাইন দিয়ে নিয়ে যাওয়া হয়, সামনে ট্রেনের ইঞ্জিন রাখা হয়, এই হচ্ছে সেই লাইন। তো বন্ধুরা উঠছি যেহেতু ফরিদপুর থেকে রাজবাড়ী পর্যন্ত বেশ কয়েকটা স্টেশন, এই চাচার সাথে আসলাম গল্প করতে করতে, ভালো লাগলো। চাচা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ঠিক আছে, আমি এখানে নামবো। আচ্ছা ঠিক আছে।
তো চাচার বাসা হচ্ছে কুষ্টিয়াতে। অনেক আন্তরিক, অনেক কথা বললাম চাচার সাথে। সেই ফরিদপুর থেকে কথা বলতে বলতে আসলাম, চলে এসেছি আমাদের সেই রাজবাড়িতে। তো ভিউয়ার্স, এই যে চলে আসছি রাজবাড়িতে। এখানে দেখেন অনেক মানুষ নামবে এবং অনেক মানুষ উঠবে। তো আজকে আমি এইখানেই, আজকে রাজবাড়ি পর্যন্তই। এখানে হচ্ছে আহ আর কিছু সময় পরে সালাউদ্দিন সুমন ভাই শিষ্য আসবে, মুন্সী এনায়েত ভাই, তার সাথে ঘুরবো। আর আজকে এই ভিডিওতে রাজবাড়ির কিছু ঐতিহাসিক স্পট আপনাদের সাথে দেখাবো, তুলে ধরাবো। তো বন্ধুরা সাথেই থাকবেন। তো বন্ধুরা এখানে আসার পরে ট্রেনের ইঞ্জিন চেঞ্জ করে, এই যে দেখেন এটা চেঞ্জ করছে, আর এটা নিয়ে গেছে, আর এটা নিয়ে আসছে। আর এটা লাগানোর পরে তারপরে যাবে। অনেক বড় একটা ইঞ্জিন। আর এখানে আসতে আসার পরে এখানে হচ্ছে, সরি আমার ফ্লাইওভারে উঠতে হবে। আমার ভাগ্নে অনেকটা ফোন দিছি, অনেক বললো মামা আমি আসতেছি, তুমি একটু আগায় আসো। তো অনেকের সাথে দেখা করব, এরপরে মুন্সী এনায়েত ভাইয়ের সাথে দেখা করব। আসলে ভাইয়ের সাথে দেখা করবো করবো আজ তিন মাস ধরে সময় হচ্ছে না। ভাইয়ের ভিডিও অনেক ভালো লাগে, ভাইও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, যার কারণে আসলে দেখা করতে পারি না। আহ এই যে দেখেন পুরা স্টেশনটা দেখেন, সত্যি অসাধারণ একটা স্টেশন। এটাই হচ্ছে আমাদের রাজবাড়ী। আসলে সময়ের সাথে সাথে রাজবাড়ী স্টেশনটা অনেক সুন্দর হয়ে উঠতেছে। আর এই লাইনটা চলে গেছে সোজা পাংশা খোকসাতে। এই যে দেখেন পুরা স্টেশনটা, ওয়াও, সত্যি অসাধারণ। আহ, তো আমি আপনাদেরকে এখানকার ভিউটা একটু দেখাই। রাজবাড়িকে ট্রেনের শহর বলা হয়। আমার পাশেই দেখেন ট্রেন, এই ট্রেনেই কিন্তু আমি আসছি। অলওয়েজ কিন্তু এখানে ট্রেন থাকে। আর এই স্টেশনটা এত সুন্দর করছে আসলে বলার মতো না। তো বন্ধুরা এই হচ্ছে আমার শহর, এইটাই আমার প্রাণের শহর, এইটা হচ্ছে আমার জন্মভূমি। তো বন্ধুরা আজকে চলে আসছি নিজের শহরে। তো এতদিন তো অন্য শহরে ভিডিও করছি, এই যে হর্ন দিচ্ছে, এখনই ছাড়বে এটা, এটা এখনই কিন্তু ছেড়ে দিবে। তো
তো বন্ধুরা, আমি হচ্ছে ভিতরে ঢুকছি স্টেশন থেকে ভিতরে। এটা হচ্ছে শেরে বাংলা বালিকা উচ্চ বিদ্যালয়, আর এই হচ্ছে মাঠ। আমাদের যখন আন্তঃস্কুল খেলা হতো, তো আমরা এখানে হচ্ছে ফুটবল খেলার জন্য আসতাম। তো অনেক বছর পর আসছে এখানে আসলে।
তো আমি যাবো হচ্ছে পান্না চত্বরে, ওইখানে হচ্ছে এনায়েত ভাই রয়েছে। আমি ভাইকে ফোন দিছিলাম, তো বললো ভাই এখানে আসেন। তো গেছিলাম হচ্ছে এইখানে বোনের বাসা, বোনের বাসাতে যাই একটু ফ্রেশ হলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। তো এখন এই যে রেস্ট টেস্ট নিয়ে আবার বেরোইছি, যেহেতু তিনটে বাজে, বেশ কয়েকটা জায়গায় যাব। তো এটা হচ্ছে পুরা মাঠ, এই যে দেখেন এখানে সম্ভবত কোনো প্রোগ্রাম হয়েছে, এই জায়গায় কোনো প্রোগ্রাম হয়েছে সম্ভবত। তো বন্ধুরা তো বন্ধুরা এখন এই যে যাচ্ছে সেই পান্না চত্বরে ভাইয়ের কাছে, ভাই ওইখানে রয়েছে। আসলে ভাইয়ের ভিডিও আমার এত ভালো লাগে, আমি আপনাদেরকে কিভাবে বুঝাই। হ্যাঁ, তো ভালোবাসার মানুষ বা ভালো লাগার মানুষ যদি সামনে আসে তাহলে নিজের কাছে কেমন লাগে, এটা হয়তো আমার আপনাদেরকে বলে বোঝাইতে হবে না, আপনারা জানেন। তো সে আমার আসলে একজন শ্রদ্ধেয় বড় ভাই, ভালোবাসার একজন মানুষ। তো ভাই সালাউদ্দিন সুমন ভাইয়ের সাথে অনেক ভিডিও করছে, বিশেষ করে চরকানাপুর গেছে, ওইখানে যে অনেক ভিডিও করছে। তো দেখি যাই ভাইয়ের সাথে কথা বলি, আজকে হচ্ছে ভাইয়ের সাথে ফার্স্ট টাইম দেখা। তো ভাই যখন চরের ভিডিও গুলো করে, চরের ভিডিও গুলো খুব ভালো লাগে, অনেক ভালো লাগে ভাইয়ের ভিডিও গুলো। তো বন্ধুরা ফাইনালি দেখা হয়ে গেল আমাদের সেই প্রাণপ্রিয় মুন্সী এনায়েত ভাইয়ের সাথে। আসলে ভাইয়ের ভিডিও অনেক ভালো লাগে, আমাদের রাজবাড়ী জেলার গর্ব। তো ভাইয়ের সাথে প্রায় এক ঘন্টার উপরে গল্প করলাম, অনেক ভালো লাগলো। ভাইয়ের থেকে অনেক কিছু শিখার এবং জানার ছিল, যে জিনিসগুলা ভাই আমার ছোট ভাইয়ের মতো বুঝাইয়া দিছে। তো ভাই অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন।
না, আপনি অনেক ভালো কাজ করছেন, ভালো করেন, হ্যাঁ, সবসময় দোয়া, ভালো কাজ করেন, মানুষকে তথ্য দেন, আপনার দ্বারা তথ্যের দ্বারা মানুষ উপকৃত হোক, সেটাই দোয়া করি আপনার জন্য
আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক অনেক ভালো লাগবে, দোয়া রাখবেন অলওয়েজ আমাদের জন্য।
সবসময় ভাই।
তো আসলে ভাইকে আমি হচ্ছে সর্বপ্রথম ভিডিওতে দেখি সালাউদ্দিন সুমন ভাইয়ের ভিডিওতে। তো ভাই গেছিল হচ্ছে সালাউদ্দিন সুমন ভাইয়ের সাথে খানখানাপুর চরে, তো ওইখান থেকে ভিডিও দেখে, ওইখান থেকে ভাইয়ের ভয়েস এডিটিং সবকিছুই ভালো লাগে। ভাইয়ের চ্যানেলটা মুন্সী এনায়েত নামে, ভাইয়ের নিজের নামেই। তো অনেক ভালো লাগলো আজকে আসছিলাম রাজবাড়িতে, ভাইয়ের সাথে কথা বললাম, চায়ের দোকানে আড্ডা দিলাম, সব মিলে আসলে অনেক ভালো লাগলো দিনটা। আসলে এতটা ভালো কাটবে আমি বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া রইলো, ভাইকে সবাই ভাইয়ের ভিডিও দেখবেন। আহ, আর হচ্ছে যে যেহেতু শুরু করছে, আহ, মানুষের শুরুতে ভুল ত্রুটি অনেক কিছু থাকে, আস্তে আস্তে ভাই সবকিছুকে পার করে একটা সময় তিনি অনেক ভালো কন্টেন্ট মানুষকে উপহার দিবেন। কারণ মানুষ হিসেবে তার জানার আগ্রহ রয়েছে, শেখার আগ্রহ রয়েছে। যার শেখার আগ্রহ, জানার আগ্রহ থাকে, সে কখনো পিছিয়ে থাকে না। ভাই অনেক দূরে যাবে।
রাজবাড়ী মেন শহরে ভাইয়ের সাথে কিছু সময় পার করার পরে আমরা তিন ভাই বেরিয়ে পড়লাম রাজবাড়ী গুদার বাজারের উদ্দেশ্যে। গুদার বাজার যাওয়ার পরে ভাই কিছু ড্রোন দিয়ে শ্যুট নিল এবং সেই শ্যুটগুলো কিন্তু ভাই আমার জন্যই নিয়েছে, কারণ আমার ড্রোন নেই।
এদিকে আমাদের তিনজনের জন্য এনায়েত ভাই অলরেডি ঝালমুড়ি অর্ডার দিয়ে দিয়েছে। বলে রাখা ভালো, আমি, রিজভি ভাই এবং এনায়েত ভাই তিনজন ছিলাম আজকে। ঝালমুড়িওয়ালা মামা খুবই আন্তরিকতার সাথে ঝালমুড়ি বানাচ্ছে। রিজভি ভাইয়ের ঝালমুড়ি বানানো শেষ, পরবর্তীতে আমাদের দুইজনেরটা বানাচ্ছে। ঝালমুড়ি খাওয়া শেষে কিছুটা বিশ্রাম নিলাম।
তো বন্ধুরা, এই যে বড় ভাই মুন্সী এনায়েত ভাইয়ের সাথে চলে আসছি সেই গোদার বাজারে। তো ভাই এত ব্যস্ততার মাঝেও আজকে আমাকে সময় দিয়েছে, এর জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই অনেক ব্যস্ত থাকে, আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অনেক ব্যস্ত থাকে, তারপরেও আজকে আমাকে সময় দিয়েছে। আমি আসলে গর্বিত যে আমার মতো ছোট্ট একটা ইউটিউবারকে।
না না, আসলে ছোট বড় কিছু নাই, আপনি কাজ করতেছেন, কাজটা করতে থাকেন, ছোট বড় কিছু নাই, সবাই ছোট থাকে। আমিও খুবই ছোট মানুষ, হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েশনটা শিখছি মাত্র, শিক্ষণ প্রক্রিয়ার মধ্যে আছি।
তো এই যে সাথে কিন্তু আমাদের ভাই রিজভি আসছে, এই যে আমাদের রিজভি ভাই। তো আমরা তিনজন চলে আসছিলাম ভাইয়ের বাইকে চেপে, এই যে ভাইয়ের বাইক, গুদার বাজারে ঘুরলাম, ঝালমুড়ি খেলাম ভাইয়ের সাথে। তো সব মিলে আজকে খুব ভালো লাগছে। আহ, আজকের দিনটা আসলেই খুব স্পেশাল। আমি জানি না যে এইভাবে আহ, পরবর্তীতে আপনার সাপোর্ট বা ভালোবাসা যদি পাই আরো আমি সামনে এগিয়ে যেতে চাই।
না, আপনি ভালো করবেন,
তো আহ, সবাই দোয়া করবেন দুইজন।
কাজ কাজটাই ভালো করে করেন, এটাই প্রত্যাশা আপনার প্রতি। আপনি ভালো কিছু করবেন, আপনার ভিতর সেই প্রতিভা স্পিরিটটা আছে, করেন ইনশাল্লাহ আরো ভালো কিছু করতে পারবেন।
স্পিড আছে।
তো কি বলবো, আসলে আমার কিছু বলার নেই, আমার ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো, কি বলে ভাইদের ধন্যবাদ দেবো। তো ভাইদের ভিডিও আমি অনেক আগে থেকে ফলো করি। আমি হয়তো ভাবছি যে আহ, সুমন ভাইয়ের বাসাটা অনেক দূরে বগুড়াতে, ভাবছি হয়তো ভাইয়ের বাসাও দূরে, তো কিন্তু না দেখি ভাই আসলে আমার নিজের জেলার, আমারই কাছের। তো ভাই আজকে মনে চাচ্ছে না যে আপনাদেরকে বিদায় দেই, তারপরে বিদায় দিতে হচ্ছে যেহেতু ব্যস্ত।
না,
তো ঠিক আছে ভাই, দোয়া করবেন আমার জন্য, আবার আসবেন, দেখা হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আর অবশ্যই আমার এলাকায় গেলে আমাকে নক করবেন, এইটুকুন আপনার কাছে আশা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এই যে ভাইদের বিদায় দিয়ে দিলাম। তো অ্যাকচুয়ালি ভাই সাথে ছিল, অনেক ভালো লাগতেছিল, নিজের মধ্যে সাহস জাগতেছিল যে এরকম একটা ইউটিউবার আমার সাথে ছিল। তো ইনি হচ্ছে সালাউদ্দিন সুমন ভাইয়ের খুবই কাছের শিষ্য বলে বলা চলে, খুবই কাছের একটা ভাই। তো ভাই সালাউদ্দিন ভাইয়ের সাথে বেশ কিছু ভিডিও করছে, ভাইয়ের ওইখানে গেছে, ঘুরছে। তো আজকে মুন্সী এনায়েত ভাইকে পাইছিলাম নিজের এলাকাতে, তো ভাইয়ের সাথে আজকে ঘুরলাম, প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় ভাইয়ের সাথে পাস করলাম।